ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামী লীগপন্থী আইনজীবীরা সাধারণ সম্পাদকসহ ৯টি পদে জয় পেয়েছেন। বিএনপিপন্থী প্যানেল থেকে ৫ জন নির্বাচিত হয়েছেন, যার মধ্যে ৩ জন ভোটে এবং ২ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পান।
জামায়াতের প্যানেল থেকে
কেউ জয় পাননি। সভাপতি পদে নির্বাচিত AKM Kamruzzaman Mamun বিএনপিপন্থী হলেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি ৩৩৪ ভোট পেয়ে জয়লাভ করেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুর রহমান পান ২৪৪ ভোট। সাধারণ সম্পাদক পদে আওয়ামীপন্থী মফিজুর রহমান বাবুল ৩৭৬ ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শামসুজ্জামান চৌধুরী কানন পান ১৫৪ ভোট। নির্বাচনে ১৫টি পদের মধ্যে ১৩টিতে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়, ২টি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয়।